একদিন এক আল্লাহর ওলির কাছে তার এক শিষ্য যাইয়ে দরখাস্ত করলেন, আবেদন করলেন, হুজুর আমাকে একটু ইসমে আযম শিখিয়ে দেন। বলে, কেন? বলে, আমি অনেক সময় বিপদ আপদে পড়ি, ইসমে আযম পড়ে যদি দোয়া করি আল্লাহ আমার দোয়া কবুল হয়ে যায়। বলে, তোমাকে ইসমে আযম শিখিয়ে দেওয়া হবে না। কারণ কারণ জিজ্ঞাসা করলে তারপরে মিলে ওই পাহাড়ের পাদদেশে একটি চৌরাস্তা তার উপর আছে, ওইখানে গেলে বসো, সকালবেলায় যে বসবা, সন্ধ্যায় আসে আমাকে কি কি দেখছে কিনা আমাকে বলবো, তারপরে আমি তোমাকে ইসমে আযম তুমি পারবো কিনা তোমাকে বলবো, তোমাকে বলা যাবে কিনা সেটা আমি পরে বলবো। ওই আল্লাহ ওলি ওই শিষ্য হুজুর দেখানোর মনে মনে দেয় বসে আছে। অনেক ঘটনা দেখলো, ঘটনা দেখার পরে সন্ধ্যা আসলো, হুজুর জিজ্ঞাসা করলো, তুমি গেছিলা? গেছি। কি দেখছো? কি দেখছো? একটা ঘটনা আমাকে খুব মর্মাহত করেছে, আমাকে খুব ব্যবসায় বলবো প্লিজ, আমি খুব দুঃখিত একটা ঘটনা নিয়ে। আমার কি ঘটনাটা বলো? হুজুর, একজন বয়স বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, বুড়ো মানুষ, সারাদিন পাহাড়ের মধ্যে জঙ্গলের মধ্যে কাঠ কেটে সেই গরুর গাড়ি করে কাঠগুলো বাজারে নিয়ে আসছিল। সে বিক্রি করে সংসার চালায়, যে মন্দিরে সেটা বিক্রয় কাজ। কিন্তু রাস্তার মধ্যে আসার পরে একজন সশস্ত্র যুবক তার পথ আগলিয়ে রাখল এবং তাকে ব্যাপকভাবে প্রহার করলেন, ওই বুড়ো মানুষকে, ওই বৃদ্ধ লোককে ব্যাপকভাবে প্রহার করলেন এবং তার লাকড়িগুলো কেড়ে নিলেন। সেটা সেই সেই ঘটনা আমি আমাকে খুব মর্মাহত করেছে, অত্যন্ত হয়েছে। যদি আমি যদি ইসমে আযম জানতাম তাহলে ওই যুবককে, সশস্ত্র যুবককে আমি খারাপ করে দিলাম। আল্লাহর কাছে দোয়া করে, দোয়া করে। তাহলে বললো, আরে বেটা, ওই যে বৃদ্ধকে মারধর করে লাকড়িগুলো কেড়ে নিয়েছে, ওই বৃদ্ধ থেকে আমি ইসমে আযম শিখেছি। ওই বৃদ্ধ এত মজবুত হওয়ার পর, এত নির্যাতনের নিপীড়নের শিকার হওয়ার পর যুবকের নিয়ে তার সশস্ত্র যুবকের নিয়ে ইসমে আযম করে যন্ত্রণা করে নাই। ইসমে আযম সবাই যদি জেনে নেয় তাহলে মানুষ মানুষকে সাহায্য করে সে দোয়া করা হয়। এই জন্য ইসমে আযম অনেক বড় শব্দ, এমন একটি শব্দ যেই দোয়াটি, যে শব্দটি, যে বাক্যটি পড়ার উপরে যে দোয়া করবে আল্লাহ তা খুশি হয়। ওলামায়ে কেরাম বলতেছেন হিম্মত এটা, সাহস এটা, মনের সাহস, মনের হিম্মত এটা এই ইসমে আযম থেকেও বেশি কার্যকর।
আপনি আমি রমজান মাস আসলে বিভিন্ন অজুহাত খুঁজি, রমজান মাস রোজা করে রাখা না যায় সে চিন্তা করে। যেমন একটু গ্যাস্ট্রিকের ব্যথা, একটু ডায়াবেটিস বেড়ে গেছে, একটু প্রেশার বাড়তি, একটু অসুস্থতা, কিন্তু মনে কেমন করি এটা ডাক্তারের কাছে যায়, প্রেসক্রিপশন লিখে নিয়ে আসি, রোজা রাখা যাবে না। আমরা কম কোটি বাদ দিয়ে হলে কিন্তু রাখা না যায়, না রাখা যায় সেটার একটা অজুহাত খুঁজি না। আপনি যদি হিম্মত করেন, আপনার সময় গ্যাস্ট্রিকের ব্যথা আপনার রোজার জন্য বাধা হয় না। আপনি যদি হিম্মত করেন, আপনার সামান্য ডায়াবেটিস এটা রোজার জন্য বাধা হয়ে দাঁড়াবে না। আপনার শারীরিক দুর্বলতা এটা রোজার জন্য বাধা হয়ে দাঁড়াবে না। অন্যরা যেরকম রাখতেছে, আল্লাহ ওলিরা যেরকম রাখতেছে, বয়স্করা যেরকম রাখতেছে, তা আপনি জীবন রাখতে পারবেন। কিন্তু মনে হিম্মত করতে হবে, মনে সাহস করতে হবে। এই জন্য আখির মাধ্যমে হইয়া ইসমে আযম সাহস করা, মানে হিম্মত করা, এটা ইসমে আযম থেকেও বেশি কার্যকরী। সাহাবায়ে কেরাম কোন সময় আল্লাহ নবীর জিজ্ঞাসা করতেন, প্রশ্ন করতেন, তখন আল্লাহ বলেছেন, ইস্তাফতি কলবাকা, তোমার মনে মনকে তুমি জিজ্ঞেস করো, তোমার মনকে তুমি প্রশ্ন করো। তুমি কোন ডাক্তারের কাছে যাইও না, কোন উলামায়ে কেরামের কাছে যাইও না, তুমি কি রোজা রাখতে পারবা না রাখতে পারবে না সেটা জিজ্ঞাসা করার জন্য কোন উলামায়ে কেরামের কাছে যাইও না, মুফতির কাছে প্রশ্ন করতে হবে না। তোমার মনকে, তোমার দিলকে, তোমার অন্তরকে তুমি প্রশ্ন করো, ইস্তাফতি কলবাকা, তোমার মনকে তুমি প্রশ্ন করো। কারণ তুমি ডাক্তারের কাছে তুমি বান্তি করে গল্প বলো না, এই সেই বসে আমি এরকম দুর্বল, রোজা রাখলে মনে আপনি বলবেন, ডাক্তার লিখে ঠিক আছে রোজা রাখেন। এটা কি সহজ সহজ? মুফতির কাছে জিজ্ঞাসা করলে তখন আমি ফোন করতে চাই, মুফতির মানুষ শুনে পরে ঠিক আছে রোজা না রাখলে চলবে, পরে রাখে দিল। কিন্তু আল্লাহ আল্লাহ বলতেছেন, ইস্তাফতি কলবাকা, হে আমার সাহাবীরা, হে আমার উম্মতরা, তোমরা মুফতির কাছে যাওয়ার আগে, ডাক্তারের কাছে যাওয়ার আগে তোমরা নিজের অন্তরকে তুমি প্রশ্ন করো, ইস্তাফতি কলবাকা, তুমি কি রোজা রাখার যোগ্য না যোগ্য না? তোমার মতো অন্যরা কি রোজা রাখতেছে না রাখতেছে না, সেটা তুমি তোমার মনকে, তোমার অন্তরকে তুমি প্রশ্ন করো। তোমার অন্তর মানে তুমি প্রশ্নের জবাব পেয়ে যাবে। এটা কি গুনার কাজ? এক গুনার কাজ নয়, তোমার অন্তর তুমি প্রশ্ন করো। এই এই মহিলার সাথে তুমি কি কথা বলতে পারবে না পারবে না? এই অনুষ্ঠানে তুমি যেতে পারবে কি পারবে না? সেটা ওলামায়ে কেরামকে প্রশ্ন করার দরকার নাই, মুফতির কাছে প্রশ্ন করার দরকার নাই। তোমার অন্তরকে তুমি প্রশ্ন করো, তোমার অন্তরে তোমাকে বলে দিবে সেটা সঠিক না বেঠিক। আল্লাহ বলছেন চিন্তা করতে দরকার, তোমার অন্তরকে তুমি প্রশ্ন করো। এই জন্য কোনটি নগণ্য লোককে সামনে এনে, দুর্বলতাকে সামনে এনে, সামান্য ডায়াবেটিসকে সামনে এনে রোজা বাদ দেওয়াটা এটা মহিলাদের কাজ নয়। সাহস করবেন, থাকবেন আপনার মতো আমার অনেকে রোজা রাখছেন, তার গুরু হচ্ছে আপনার দিন। ইনশাআল্লাহ।